গাইস, আপনারা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা এখন বেরিয়ে পড়েছি কলিকাতা 6টায়, আর আমাদের শেঠজির নিমন্ত্রণ করেছে, ওই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর এখন হচ্ছে কি আমরা রাস্তার মধ্যে আছি, আর আমার কটা বন্ধুরা সব মিলে গাড়ির মধ্যে যাচ্ছি। সব দেখতে পাচ্ছ, সব গাড়ির মধ্যে রয়েছে। আমরা এখন মাঝ রাস্তায় রয়েছি, আমরা যাচ্ছি। আর ওখান থেকে ফোনও এসেছিলো, শেঠজি ফোন করেছে, বলেছে তোমরা এখন কত দূর আছো? আমরা বললাম রাস্তার মধ্যে আছি, আমরা যাচ্ছি। আর ওখানে গিয়ে আরও অনেকগুলা ভিডিও দেখাবো আপনাদের। ভালো আইটেমে সাজিয়েছে, শেঠজির মেয়ের হচ্ছে গিয়ে বিয়া হচ্ছে। আর হচ্ছে গিয়ে শেঠজি মানে কলকাতায় আরও অনেক রকম তো সাজাবে, আপনারা তো ভালোভাবে দেখতে পাবেন। আমাদের গ্রাম এলাকায় থেকে আমরা যাচ্ছি শহরে, আমরা শহরটা আরও ভালোভাবে দেখাবো। আমরা রাস্তার মধ্যে আছি, আপনারা দেখতে পাচ্ছ। আর ওখানে গিয়ে আরও নিউ নিউ ভিডিও আপনাদের দেখাবো। আর ওখানকার হচ্ছে কি লোকেশানটা আরও কত সুন্দর আপনাদের দেখাবো। চলুন, এখন রাস্তার মধ্যে আছি। আর এই ভিডিওটি সাপোর্ট করুন, লাইক করুন এবং শেয়ার করুন। বাই।